হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ পাম অয়েল বাগানে কিভাবে ঠেলা গাড়ি দিয়ে পাম অয়েল ফল বের করা হচ্ছে, সব এই রাস্তায় রাখছে, দেখতে পাচ্ছ।
আর এক রঙ আছে নাকি?
এই যে পাম অয়েল গাছের ডালগুলো কাটা হয়েছে, সেই ডালগুলো কিভাবে সাজিয়ে সাজিয়ে রাখছে দেখতে পাচ্ছ। আর এই যে আমার এই বড় ভাইটা যে পাম অয়েল ফলগুলো কাটা হচ্ছে, তার ছোট ছোট পাম অয়েল ফলের যে ফল, যে বিচি বলা হয়, সেই বিচিগুলো কুড়াচ্ছে।
কম।
বিচি কম।
আমার তো রাউন্ডটা ছিল প্রচুর বিজি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছের গোড়ায় কিভাবে ছোট ছোট পাম অয়েল ফলের বিচি পড়ে রয়েছে, তো কিভাবে কুড়োচ্ছে। চলুন বন্ধুরা দেখা যাক কিভাবে ওইদিকে পাম অয়েল ফল ঠেলা গাড়ি দিয়ে বের করছে, দেখাবো। ওইদিকে একজন কাটছে আর এইদিকে ঠেলা গাড়ি রয়েছে। এই ঠেলা গাড়িতে করে সব পাম অয়েল ফল বের করবে, বের করে করে রাস্তায় রাখবে। পরে মেন রাস্তায় পাম অয়েল ফলগুলো রাখা হবে, পরে ট্র্যাক্টর এসে তুলে নিয়ে যাবে।
হালকা বৃষ্টি একটু স্লিপ হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়াতে পাম অয়েল বাগানের কাজে আসো, তোমাদেরও এই সিস্টেমেই কাজ করতে হবে মালয়েশিয়াতে এসে। তোমরা দেখতে পাচ্ছ সব রাস্তায় এনে রাখলো। তো বন্ধুরা, মালয়েশিয়ার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই এইদিকে পাম অয়েল ফল কাটা হচ্ছে, এই বন্ধুরা এইদিকে পাম অয়েল ফল কাটছে।
হ্যাঁ, অনেক কটা হবে এবার। চলে আসা যায় না।
তোলা।